Back to my channel, আমি মুনমুন। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছো। এখন চলে যাচ্ছি gariahat-এ। তো চলো gariahat-এ গিয়ে দেখি এখন পুজো স্পেশাল কি কালেকশন এসেছে, কারণ সামনেই তো পুজো, এবার তো অনেক তাড়াতাড়ি পুজো, সকলে জানো সেপ্টেম্বরে। তো চলো পুজোর কালেকশন একে একে শেয়ার করতে থাকবো। চলো gariahat-এ যাই আর তোমাদের সঙ্গে কালেকশনগুলো শেয়ার করতে থাকি। ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি gariahat-এ। আর gariahat-এ তোমাদের সঙ্গে কুর্তি কালেকশনের ভিডিও শেয়ার করব। তো এখন চলে যাচ্ছি কে থ্রি ক্রিয়েশনে। দেখো gariahat-এ এই সাইডে আসতে হবে, এই যে রেমন্ড শপ রয়েছে। চলো দেখা যাক আজকে কে থ্রি ক্রিয়েশনে তোমাদের সঙ্গে কি কি ধরনের কালেকশন শেয়ার করি।
চলে এসেছি কে থ্রি ক্রিয়েশনে। আর কে থ্রি ক্রিয়েশনে এসে দেখছি একদম দুর্গাপুজো স্পেশাল কালেকশনে ভর্তি আছে দোকান। চলো তোমাদের সঙ্গে একে একে কালেকশন শেয়ার করবই। তার আগে বলে দিই, তোমরা কিন্তু এখানে আড়াইশো টাকা থেকে কুর্তির কালেকশন পেয়ে যাচ্ছ, দুশো টাকা দামের টপসেরও কালেকশন আছে। একে একে তো সমস্ত কিছুটা শেয়ার করবোই। দেখো চিকনকারি কুর্তিগুলো তো কত ভালো রয়েছে। আর এখানে দেখো প্রিন্টেড কুর্তি, মানে রেগুলার ইউজে যদি তোমরা কেনাকাটি করতে চাও অবশ্যই কিন্তু সেগুলো খুব ভালো পেয়ে যাবে। অনেকেই তোমরা কে থ্রি ক্রিয়েশনে এসে কিন্তু কেনাকাটা করেছো, তো ওই দোকানেরই দাদা কাকু এনারা আমাকে জানিয়েছে। আমারও খুব ভালো লাগলো যে আমার ভিডিওগুলো তোমাদের হেল্পফুল হচ্ছে। আশা করছি যে আজকের এই ভিডিওটাও তোমাদের হেল্পফুল হবে। তোমরা যদি কেনাকাটা করতে যেতে চাও তো অবশ্যই আরও একটা জিনিস মেনশন করে দিই প্রথমে, এখানে কিন্তু তোমরা হোলসেল রিটেল দুভাবেই কিন্তু কেনাকাটা করতে পারবে। মানে যাদের বিজনেস আছে তারা কিন্তু যদি চাও এই শপ থেকে কেনাকাটি করে বিজনেস করতে চাও এখানকার জিনিস নিয়ে, তাহলে কিন্তু একদম শপে গিয়ে ভিজিট করে তোমরা কথা বলতে পারো।
আশা করব তাহলে তোমাদেরও ভালো লাগবে। আর দেখো এই শর্ট লেন্থের কুর্তিগুলো এতটাই স্টাইলিশ আর এতটাই সুন্দর লাগছে। হলটার নেকের টপটা দেখো কি দারুণ লাগছে। কুর্তিগুলো এক কথায় দুর্দান্ত, বেগমপুরির উপর রয়েছে, কাঁথা স্টিচের মধ্যে রয়েছে, চিকনকারির মধ্যে রয়েছে, মানে দুর্দান্ত কালেকশন রয়েছে। তো এগুলো তো সত্যি খুব ভালো লাগছে। আর পুজোতে এগুলো এবার প্রচণ্ড ট্রেন্ডিংয়েও থাকবে, বুঝতেই পারছো এত ভালো কালেকশন রয়েছে। এখন দেখো তোমাদের সঙ্গে কিছু টু পিসের কালেকশন শেয়ার করছি, যেগুলো সেভেন হান্ড্রেড করে প্রাইস রয়েছে। এখন যে হাকোবা লেজ দিয়ে যে কালেকশনগুলো উঠেছে, যেগুলো এখন সকলেই খুব পছন্দ করছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো দেখো এখানেও প্রচুর এই ধরনের কালেকশন রয়েছে, প্রিন্টেডের মধ্যে রয়েছে সবগুলোই দেখতে পাচ্ছ। সোবার কিন্তু কালেকশন রয়েছে, কালার অপশনগুলো সুন্দর সুন্দর রয়েছে। তো শপে ভিজিট করলে তোমরা আরও প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাবে। আমি তো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে সমস্তটা কভার করতে পারছি না। এখানে দেখো সমস্তই কিন্তু প্রিন্টেডের মধ্যে রয়েছে। আর যেরকম বললাম লেস দেওয়া, দেখো মানে গলার কাছে স্পেশালি কিন্তু নেক পোর্শনটাই কিন্তু বর্ডার দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু করা রয়েছে। নেক্সট দেখো তোমাদের সঙ্গে যে টু পিসটা শেয়ার করছি, এটা মাত্র ছশো টাকায় পেয়ে যাচ্ছ। একবার ওয়ার্কটা দেখো, তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করছি। কাটদানা ওয়ার্কের মধ্যে যাচ্ছে, কিন্তু হ্যান্ড স্টিচের মধ্যে কিন্তু রয়েছে পুরো কিন্তু নেক পোর্শনের কাজটা। আর কালারটা তো দেখতেই পাচ্ছ খুবই ভাইব্রেন্ট। এছাড়াও যেরকম বললাম আমি ফার্স্টেই তোমাদেরকে যে এই ধরনের হাকোবা লেজের তো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আর সবথেকে বড় কথা কালার অপশানগুলো দেখো কি সুন্দর। নেক্সট দেখো এটা একটা থ্রি পিসের কালেকশন শেয়ার করছি। কালার অপশানটা নিয়ে আর কি বলবো, আটশো টাকায় পেয়ে যাচ্ছ। আর দেখতেই পাচ্ছ সামনের পোর্শনে কিন্তু খুব সুন্দর কিন্তু কাঁথা স্টিচের ওয়ার্ক রয়েছে। তো আমি তো মানে এক কথাই বলবো এই সমস্ত জিনিসগুলোই কিন্তু পুজোর সময় রিপিট হবে, কারণ সমস্ত দোকানেই কিন্তু পুজোর কালেকশন কিন্তু আসা স্টার্ট হয়ে গেছে। তো দেখো আর এই ধরনের যদি তোমরা চিকনকারি ওয়ার্কের টু পিস থ্রি পিস সমস্ত কালেকশনগুলো নিতে চাও, এই রকমই দাম থাকছে সাড়ে সাতশো সাড়ে আটশো এইরকম দামের মধ্যেই এখন তো অন্তত তোমরা পেয়ে যাচ্ছ। আশা করছি এতক্ষণ তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। তোমরা লাইক শেয়ার কমেন্ট কোনোটাই করো না, আর চ্যানেল তো সাবস্ক্রাইব করেই থাকো না। তো এগুলোও করো, তাহলে আমিও অনেক মোটিভেট হব তোমাদের সঙ্গে আরও সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করার জন্য। আর এখন দেখো যে প্রিমিয়াম কুর্তির কালেকশনগুলো শেয়ার করছি, তোমরাই বলো এগুলোকে প্রিমিয়াম বলা যায় কি না যায়। এত ভালো, এত ইউনিক কালেকশন, এইট হান্ড্রেড থেকে থাউজেন্ডের মধ্যে তোমরা এই সমস্ত কালেকশনগুলো পেয়ে যাচ্ছ।
এতটাই সুন্দর কালেকশন রয়েছে। তোমরা আরও gariahat এ চার পাঁচটা দোকান ভিজিট করতে পারো, বাট আমি কিন্তু বলতে পারি ডেফিনেটলি তোমরা এত ভালো কোয়ালিটির মধ্যে কালেকশনগুলো পাবে না, হয়তো কালেকশন একটা দুটো দোকানে তোমরা পেলেও পেয়ে যেতে পারো, বাট এই কালেকশনগুলো সত্যি এক কথায় খুবই সুন্দর। আর আমি তো বলবো মানে প্রতি উইকে ওনাদের সুন্দর সুন্দর কালেকশন আসছে, তো তোমরা কিন্তু ভিজিট করতে পারো। আর এখন দেখো তোমাদের সঙ্গে যে কট সেটগুলো শেয়ার করছি সেগুলো কিন্তু সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছ। তো ইয়েলো থ্রি পিসের কালেকশনটা খুব ভালো লেগেছে, সিম্পল আর সোবারের মধ্যে। কট সেটটাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। ওভারঅল এক কথায় আমি বলবো আমার তো কে থ্রি ক্রিয়েশনের কালেকশন সত্যিই বলতে ভালো লাগে। হ্যাঁ, যেরকম তোমাদেরকে বললাম এখানে কিন্তু বার্গেনিং করা যায় না, বাট জিনিসগুলো তোমরা ভালো পাবে এটুকু কিন্তু আমি মনে করি, যেহেতু ওনাদের কালেকশনগুলো সত্যিই খুব ভালো থাকে। আর এই ধরনের কিন্তু তোমরা
এই শর্ট লেন্থের টপ বা কুর্তি যেগুলোই বলো, এগুলো কিন্তু ইন্ডিগো প্রিন্টের মধ্যে রয়েছে। প্রিন্টগুলো খুব ভালো রয়েছে। এগুলো কিন্তু দুশো টাকা থেকে স্টার্টিং শুরু।
এর
উপরেরগুলো টপগুলো রয়েছে আড়াইশো, আর উপরেরটা একদম উপরেরটা রয়েছে সাড়ে তিনশো। তো তিন রকমের রয়েছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি কিন্তু যতটা পারি তোমাদের সঙ্গে প্রপার দামগুলো শেয়ার করার চেষ্টা করে থাকি। তো অল ওভার আশা করবো যে তোমাদেরও কেনাকাটি করতে গেলে ভিডিওটা হেল্পফুল হবে।
দেখো চলে এসেছি কে থ্রি ক্রিয়েশনের, শুধুমাত্র কুর্তির কালেকশন পাবে এই শপটাতে। আর একবার শুধু কালেকশনগুলো দেখো, এত সুন্দর সুন্দর বুটিক স্টাইলের কুর্তি রয়েছে, মানে দুর্দান্ত একদম, মানে চোখ ধাঁধানো কালেকশন।
এই
স্কাই কালারের কুর্তিটার দাম রয়েছে সাড়ে ছশো টাকা। তোমরা উপরে যা কালেকশন দেখছো ফাইভ হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেড, সেভেন ফিফটির মধ্যে এই সমস্ত কালেকশনগুলো পেয়েছো। হোয়াইটটাও দেখতে পাচ্ছ খুবই সুন্দর ওয়ার্কের মধ্যে রয়েছে, নেক পোর্শনে তো খুব সুন্দর একটা ভালো ওয়ার্ক রয়েছে। সমস্ত কুর্তির কিন্তু তোমরা হাতা কিন্তু ইনক্লুডেড পেয়ে যাবে, ভেতরে কিন্তু আছে যেগুলো লাগানো আছে তো দেখতে পাচ্ছ, যেগুলো নেই সেগুলো কিন্তু ভিতরে তোমরা পেয়ে যাবে। এবার তোমাদের সঙ্গে দেখো নিচে যে সমস্ত কুর্তিগুলো রয়েছে শেয়ার করি। এখানে তোমরা এই সমস্ত কুর্তিগুলো থ্রি হান্ড্রেড স্টার্টিং প্রাইস থেকে পেয়ে যাচ্ছ। তারপরে বিভিন্ন রকম দামের মধ্যে রয়েছে, এখানে মেনলি কুর্তিটাই পাবে। আর কে থ্রি ক্রিয়েশনের যে আগের শপটা শেয়ার করলাম সেখানে তোমরা two piece, three piece, co-ord set সমস্ত জিনিস পাবে, এমনকি রেগুলার ইউজের কুর্তিগুলোও পাবে।
এখন তোমাদের সঙ্গে দেখো যে কুর্তির কালেকশনগুলো শেয়ার করছি সেগুলো মাত্র ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছ। মানে কালেকশনগুলো দেখেই বুঝতে পারছো তো প্রতিটাই কিন্তু বুটিক কালেকশনই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটাই বলবো, তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো, তাহলে কিন্তু প্রচুর মানুষের কাছে ভিডিওটা পৌঁছাবে। তো বুঝতেই পারছো, তাহলে পুজোর shopping সকলেই কিন্তু খুব ভালোভাবে কেনাকাটিটা করতে পারবে। কাঁথা ওয়ার্কের মধ্যে কিছু কালেকশন দেখো শেয়ার করছি, এগুলো কিন্তু সেভেন হান্ড্রেড করে প্রাইস রয়েছে। কুর্তিগুলোর লেন্থ কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট থাকে, খুব ভালো কুর্তির লেন্থ থাকে কিন্তু। কাঁথা ওয়ার্কের মধ্যে কিন্তু কালেকশনগুলো খুব ভালো ছিল। আলাদা করে আর আমার আশা করছি বলার প্রয়োজন নেই যে কতটা ভালো কালেকশন তোমরা পাবে। তোমরা নিজেরা গিয়ে ভিজিট করো, তাহলে তোমরা আরও ভালো বুঝতে পারবে যে সত্যি জিনিসগুলো ভালো নাকি আমি এমনিই বলছি। আশা করব তোমরাও যখন ভিজিট করবে তোমাদেরও ভালো লাগবে। বেগমপুরি স্টাইলের কুর্তিগুলোও রয়েছে। তারপরে যেরকম তোমাদেরকে বললাম লেস দেওয়া কুর্তিগুলো তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু নেক পোর্শনে লেস দেওয়া রয়েছে, দেখতে তো অপূর্ব লাগছে। কালার অপশন তো এক কথায় দুর্দান্ত।
আগের একটা ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিল যে কুর্তিগুলো খুলে দেখাতে বলবে, তো দেখো প্রতিটা কুর্তি যেহেতু খোলা থাকে আর এত ডিটেলিংয়ে শেয়ার করি, তো আলাদা করে আমার মনে হয় না যে আর তোমাদেরকে খুলে দেখানোর প্রয়োজন থাকে। ওনাদের যেগুলো সব থেকে ভালো কালেকশন থাকে সেগুলো কিন্তু ওনারা ম্যানিকুইনকে পরিয়েই রাখে।
সমস্ত কিন্তু কে থ্রি ক্রিয়েশনের কালেকশন শেয়ার করছি। লোকেশন তো তোমাদের সঙ্গে আগে শেয়ার করে রাখা আছে, তা না হলেও বলে দিচ্ছি। এই যে এই সাইডটা হলো গোল পার্কের, আর এই সাইডটা হলো কিন্তু gariahat এর। তোমরা দু সাইড দিয়েই চলে আসতে পারো। এই যে কিউট দোকানের অপোজিটে আছে। আলাদা করে এই দোকানের কালেকশন নিয়ে তো কথা বলার মতন কিছু থাকেই না, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো চলে আসতে পারো তোমরা এত ভালো ভালো কালেকশন নেওয়ার জন্য। এগুলো ওয়ান পিস বা লেগিংসের সঙ্গে দুভাবেই ক্যারি করতে পারো। দেখো এটাও খুব সুন্দর একটা ড্রেস রয়েছে। আজরাকের মধ্যে দেখো এগুলো কি সুন্দর আছে ওয়ান পিসগুলো, দেখতে খুব সুন্দর লাগছে। আর সামনে এরকম স্লিট কাট রয়েছে, দেখতে পাচ্ছ ফ্রন্ট কাট রয়েছে। এটা দেখো কালার অপশনটা তো খুব সুন্দর আছেই। এরকম ভাবে কিন্তু আজরাকের দেখো এইভাবে লেস রয়েছে, দু সাইড দিয়ে গেছে। আর উপরে দেখো গলার কাছেও এই ডিজাইনটা রয়েছে। এগুলো শুরু হচ্ছে ফাইভ হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেডের মধ্যে কমপ্লিট।
নতুনত্ব যা ধরনের কালেকশন দেখতে পেলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তোমরা ভিজিট করতে পারো। আর এগুলো সমস্ত রয়েছে কিন্তু অকেশনে পরার মতন, দেখতেই পাচ্ছ সমস্ত অকেশনাল কুর্তি কালেকশন এগুলো। এই শপটা কিন্তু দুপুর বারোটা থেকে খুলে যায়, তোমরা রাত্রি আটটা সাড়ে আটটা নটা অবধি পেয়ে যাচ্ছ। এগুলো রয়েছে গাউনের কালেকশন, আংরাখা প্যাটার্নের মধ্যে আছে, কাঁথা স্টিচের ফুললি ওয়ার্ক রয়েছে। আর এগুলো তাই, এই যে এই ড্রেসগুলি প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে। স্পেশালি আমি বলবো এই কালেকশনগুলো তো খুবই সুন্দর, খুব সুন্দর ওয়ার্কের মধ্যে আছে। এগুলো সেভেন হান্ড্রেডের মধ্যেই আছে। আর এই কালেকশনটাও তাই। তো ওভারঅল আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও চলে আসতে পারো কালেকশন পছন্দ হলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।